আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করতেছি মহান রব্বুল আলামিন নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণপূর্ণময়। আজকে আমার এক কাকার বাড়ি চলে আসছি, ছোটোখাটো একটা আমের বাগানে। কিন্তু এই জায়গায় অনেক উন্নত মানের আম আছে। এই আমের নাম কি আমি জানি না, খালি জানি ফজলি আমের কথা, রূপালি, তারপর আরো অনেক আম আছে, এগুলোর নাম জানি। এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, আমি জানি। তারা এই বাড়ি এই আমগুলো সেল করে। তারপর এই জায়গায় আছে, এই জায়গায় প্রত্যেকটা গাছে আম আছে, প্রত্যেকটা সব কিন্তু ভালো মানের আম। এই আমগুলো মানে যশোর থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। আবার এই জায়গায় আমার যে কাকা এই মানে প্রজেক্টটা করছে, এই প্রজেক্টটা মানে যে করছে সে কিন্তু আবার একজন কৃষি শিক্ষক। এই যে এই আমটা, এই যে কত সুন্দর লাগে এই আমটা। এই আমটা মানে কি আমি এটা আমি নাম জানি না। এই জায়গায় একটা সবরি কলাও আছে, কত সুন্দর গ্রামের, একদম গ্রামের ন্যাচারাল, কোনো সার মানে কোনো ওষুধ পানি একদম ওষুধ ছাড়া, কীটনাশক ছাড়া, একদম খাঁটি অর্গানিক এটা। এইসব এই আমটা এত সুন্দর লাগে, এত সুন্দর আম, মানে কি বলবো আর কি, দেখার মতো। এই আমগুলো কিন্তু আমাকে দেশি গাছ না, এটি কিন্তু যশোর থেকে, সাতক্ষীরা থেকে মানে এটি সংগ্রহ করছে এই গাছগুলো। সেটি তো মারতে এই যে আপনার পুষ্করিণীর পাড়ে আমি আসলাম, কিন্তু ওই যে ওই সামনে ওই যে দেখা যাইতেছে, ওই সামনে ওইদিকে আরো আরো উন্নত জাতের আম আছে। এই জায়গায় দেখেন, এই বিষয়টা দেখলে আমরা মানে কি বলবো আর কি, মানে এক বিলাস তো, এক বিলাস তো, এক বিলাস তো একটা সেম, এক বিলাস তো একটা আমি আমরা এখনো করা। এই আমরা যে পুরো মানে একটা পোক্ত হইবে, খাওয়ার উপযুক্ত আরো বড় হইবে, কত সুন্দর লাগে। মানে এই আম মানে আমি মানে একদম ওই যে বেটারা বিক্রি করতে লইয়া বইসা থাকে সেই সময় দেখছি, এছাড়া আর আমি কখনো এরকম আম বাস্তবে দেখি না। আর আমের বাগানে আমি কোনো সময় ঢুকেও নেই। আজকে আসলাম এই জায়গায়। এই জায়গায় আরো একটা আছে সবরি কলা, একদম অরিজিনাল, কোনো মানে কীটনাশক মুক্ত এটি। এই জায়গায় বিভিন্ন জাতের আম এই জায়গায় আছে, এই একটা আছে, সব ছোট ছোট গাছ। আর আমাকে যেটা গ্রামের গাছ থাকে এগুলো অনেক বড় হয়, বড় হয়ে গাছ মানে কোনো ফল দেয় না, বা ফল এক বছর দিলে আরেক বছর দেয় না, শুক্ষ হয় অনেক। মানে এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো আর কি। ছোট ছোট গাছে দেখতে আমাদের এত ভালো লাগে, ছোট ছোট গাছে মানে নানান রঙের আম। এই যে অনেক আম পড়ে গেছে, এই এত সুন্দর সুন্দর আম, এত সুন্দর আম মানে আমি কোনো সময় দেখিনি। বড় বড় আম, এগুলো একেবারে এখন করা আর কি, ছোট আম, এটি খাবার উপযুক্ত হয় নাই।
এই যে আম পড়ে আছে, আরো সামনে আরো আছে, আজকে আমি দেখাবো। এই যে দেখেন, এই যে কতগুলো হয়েছে, এই যে মানে কি বলবো আর কি, এত সুন্দর। মানে আজকে মানে আমার মতো এরকম খুশি আর কেউ নাই এই আমের বাগানে ঢুকিয়া। এটি সব মানে উন্নত জাতের আম এটি সব। এটা আমার মনে হয় এই আমটার সাইজটা দেখে আমার মনে হয় এটা হচ্ছে না রূপালি আম সম্ভবত। এই আমটা প্রত্যেকটা গাছেই আম, প্রত্যেকটা গাছে। এই গাছগুলো দেখেন কতটা ছোট ছোট গাছ, মানে আমাদের শরীয়তপুর মাদারীপুরের উপর দিয়ে যখন গাড়িতে ঢাকা যায় এই সময় দেখতাম আর কি, ছোট ছোট গাছ থেকে তারা আম বাইরে নিয়ে বাড়ি যায়, আবার ওই আমগুলো বাজারে বিক্রি করে দেয়। এই গাছগুলো একেবারে সেম। এই গাছগুলো যশোর, খুলনা, রাজশাহী, সাতক্ষীরা থেকে সংগ্রহ করছে। এই জায়গার অবস্থাটা দেখেন, মানে কি আর বলবো, এই জায়গার অবস্থাটা দেখেন, এই গাছটা আর এই জায়গার অবস্থাটা দেখেন। প্রত্যেকটা গাছ, এমন কোনো গাছ নেই। এটা যাক, এই জায়গায় কাকা ভালোই বছরে ভালোই মোটামুটি ভালো আমি সেল করে থাকে। আজকের এরকম একটা পরিবেশ দেখে এতটাই ভালো লাগলো, মানে কি আর বলবো, এরকমের আর কি আমাদের দেশে খুবই কম, মানে এরকমের মানুষের চাষবাস করে থাকে। মানে জায়গাটা একেবারে খোলা আকাশের তলে, অনেক ভালো হয়েছে। এটা কলা, মানে কি মোটা মোটা, কি মোটা মোটা কলাগুলো, কি আর বলবো। তো এইটা দেখেন ভাই, এই আমরা দেখেন, মানে কি বলবো, কত বড় আম, মনে যা চায় কি আর করবো। এত সুন্দর এই আমটা, এই আমটা এত সুন্দর, মানে কোন জায়গায় যে আমটা যে হইছে, কত বড় এটা যে ডান্ডিটা, মানে এই যে কি কম গরুর লেজের মতো আর কি, এই জায়গায় আইসা কত সুন্দর একটা আম। এই যে মানে নানান প্রজাতির আম আছে। আবার এইটা দেখেন, এইটা হচ্ছে অন্য রকমের, এই যে আবার এই যে এইটা আছে অন্য রকমের, নানান প্রজাতির আম। মানে এই দিকটা একটা সব, আসলে এই দিকটা সব, মানে এই অনেক আছে। আমার হাতে খুবই সময় কম, যাই হোক অনেক সুন্দর। যাই হোক, আজকে অনেক কিছু আপনাদেরকে দেখালাম, অনেক ভালো জাতের আম দেখাইলাম। যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে অনেক ভালো লাগে বা দেখে আরও যদি দেখতে চান এই আমগুলো মানে পাকার সময়, অবশ্যই আমার কমেন্টে জানাই দিবেন। অবশ্যই আমি আপনাদেরকে আবারও এই আমের বাগানে এসে আমি আবারও দেখাবো। আবার তারা কিন্তু সেলও করে থাকে এই আমগুলো।
এটা কলা কত সুন্দর, এই কলাগুলো তারা বিক্রি করে দেয়, মানে এত কলা তারা কোন একসাথে অনেক কলা পাকলে এগুলো তারা বিক্রি করে দেয়, খাওয়া সম্ভব না। দেখ আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক এবং শেয়ার কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আরও মানে আগ্রহ বাড়ে এই ভিডিও বানানোর জন্য। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।